বন্ধুরা, অতীতের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়েছে স্বর্ণের দাম বাংলাদেশে। আজ প্রথমবারের মতো স্বর্ণের দাম ভরি ১.৫ লাখ টাকা ছাড়িয়ে গেছে। যাই হোক, চলুন দেখি কত হলো স্বর্ণের দাম আজকে। আজ ১৮ই ফেব্রুয়ারি ২০২৫ রোজ মঙ্গলবার, বাংলায় ৫ই ফাল্গুন ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫১,২৮২ টাকা, যা আগে ছিল ১,৪৯,৮১২ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৬০,৩৫৯ টাকা। প্রতি গ্রাম ১২,৯৭০ টাকা, যা আগে ছিল ১২,৮৪৪ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১৩,৭৪৮ টাকা। প্রতি আনা ৯,৪৫৫ টাকা, যা আগে ছিল ৯,৩৬৩ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,০২২ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪৪,৪০০ টাকা, যা আগে ছিল ১,৪৩,০০১ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৫৩,০৬৪ টাকা। প্রতি গ্রাম ১২,৩৮০ টাকা, যা আগে ছিল ১২,২৬০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১৩,১২৩ টাকা। প্রতি আনা ৯,০২৫ টাকা, যা আগে ছিল ৯,৯৩৮ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৯,৫৬৭ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২৩,৭৬৭ টাকা, যা আগে ছিল ১,২২,৫৭৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৩১,১৯৩ টাকা। প্রতি গ্রাম ১০,৬১১ টাকা, যা আগে ছিল ১০,৫০৯ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১১,২৪৮ টাকা। প্রতি আনা ৭,৭৩৫ টাকা, যা আগে ছিল ৭,৬৬১ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৮,২০০ টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে কত আছে। সনাতনী স্বর্ণের প্রতি ভরি ১,০১,৯৩২ টাকা, যা আগে ছিল ১,০০,৯১৭ টাকা। প্রতি গ্রাম ৮,৭৩৯ টাকা, যা আগে ছিল ৮,৬৫২ টাকা। প্রতি আনা ৬,৩৭১ টাকা, যা আগে ছিল ৬,৩৬০ টাকা। এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৯৩.১ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় ১১,১৭২ টাকা। প্রতি ভরি বা তোলা ১,০৮৬ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,৩০,৩১০ টাকা। প্রতি আউন্স ২,৮৯৬ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,৪৭,৪৮৮ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৪৯ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,০৭১ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরিতে ১,৩০,২৬৪ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২০ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৭৩২ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১৯,৪৩৯ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩০৫ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৫৫৮ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,১৩,৮৪১ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৬২ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,০৫৬ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় ৯৭,৭৯১ টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 350 দিরাম এবং ভরি হচ্ছে 4082 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা 1,30,637 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 326 দিরাম, ভরি হচ্ছে 3802 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,21,679 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 312 দিরাম এবং ভরি হচ্ছে 3639 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,16,453 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 268 দিরাম এবং ভরি হচ্ছে 3126 দিরাম। 32 টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,00,030 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 416 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4552 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,35,862 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 382 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4456 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,24,758 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 346 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4246 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,18,879 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 8548 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 85,480 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,41,579 টাকা। 22 ক্যারেট গোল্ড 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7830 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 78,300 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,29,687 টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 126 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1470 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,32,270 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 115 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1341 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 1,20,722 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 110 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1283 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশের ভরি দেয় 1,15,474 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,29,470 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,22,472 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 375 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,15,474 টাকা।
18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 338 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি তারা 1,01,477 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।